ও বড় ভাব লাগাইল জারি গানে রে, বড় ভাব লাগাইল জারি গানে রে, বড় ভাব লাগাইল জারি গানে। ও বড় ভাব লাগাইল জারি গানে রে, বড় ভাব লাগাইল জারি গানে রে, বড়। বিসমিল্লাহ বলিয়াই আমি জারি করলাম শুরু, অনাথের নাথ গো আল্লাহ বাঞ্ছা কল্পতরু। মনশিক্ষা বলতে আমার হবে অনেক দেরি, জারির অভাবেতে কিছু সভায় প্রকাশ করি। নাম আমার নাসিমা আক্তার, বাগেরহাট জেলায়, মোরেলগঞ্জে আমার বাড়ি দিলাম পরিচয়। আমার কাছে দূরে আছেন যত শ্রোতা বন্ধু ভাই, সকলের কাছেতে আমার সালাম জানাই। নীরব হয়ে শোনেন আমার শ্রোতা বন্ধুগণ, এবার নীরব হয়ে শোনেন আমার শ্রোতা বন্ধুগণ। একটি অগ্নি প্রতিরোধের জারি, অগ্নি প্রতিরোধের জারি শোনেন দিয়া মন রে, বড় ভাব লাগাইল জারি গানে রে, বড়। সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রতি বছরই দেশে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, আর এই অগ্নিকাণ্ডে কেড়ে নিচ্ছে আমাদের প্রিয় বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ অসংখ্য মানুষের প্রাণ। গত পাঁচ বছরে দেশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে প্রায় এক লাখ। আগুন নিয়ন্ত্রণে থাকাকালীন সে আমাদের বন্ধু, কিন্তু সামান্য অসতর্ক হলেই সে আমাদের শত্রুতে পরিণত হয়।
আগুন লাগার মূল কারণ হলো অসাবধানতা। তাই আসুন আমরা সবাই যার যার জায়গায় থেকে অগ্নি প্রতিরোধে ও অগ্নি নির্বাপনে সর্বোচ্চ সচেতন থাকি। আহা হা, ওই আমরা অগ্নি প্রতিরোধে সবাই হব সচেতন, আমরা অগ্নি প্রতিরোধে সবাই হব সচেতন, আমরা অগ্নি প্রতিরোধে সবাই। এবার অগ্নি প্রতিরোধে সবাই হব সচেতন, আমরা অগ্নি প্রতি প্রথমেতে আগুন লাগার কারণগুলো বলি ভাইরে, প্রথমেতে আগুন লাগার কারণগুলো বলি, তারপরে নির্বাপন বিষয় বলবো খোলা খুলি, তারপরে নির্বাপন বিষয় বলবো খোলা খুলি। ভালোভাবে গ্যাসের চুলা বন্ধ না করিলে, আরে ভালোভাবে গ্যাসের চুলা বন্ধ না করিলে, গ্যাস লাইনে ত্রুটি কিংবা ছিদ্র থাকিলে, আরে গ্যাস লাইনে ত্রুটি কিংবা ছিদ্র থাকিলে উত্তপ্ত তেল থেকেও অগ্নিকাণ্ড হয়। আরে উত্তপ্ত তেল থেকেও অগ্নিকাণ্ড হয়। আরে বজ্রপাতের সময় থাকে অগ্নিকাণ্ডের ভয়ে, বজ্রপাতের সময় আছে অগ্নিকাণ্ডের ভয়ে। আতশবাজি পটকা থেকেও ঘটে দুর্ঘটনা, আরে আতশবাজি পটকা থেকেও ঘটে দুর্ঘটনা। নিম্নমানের বৈদ্যুতিক তার ব্যবহার করবেন না, আরে নিম্নমানের বৈদ্যুতিক তার ব্যবহার করবেন না। কাপড় শুকাইতে দিলে চুলার উপরে, ভাইরে কাপড় শুকাইতে দিলে চুলার উপরে, ওই কাপড়ে অগ্নিকাণ্ড ঘটাইতে পারে, ওই কাপড়ে অগ্নিকাণ্ড ঘটাইতে পারে। আগুন নিয়ে বাচ্চাদেরকে খেলা করতে দিলে, আরে আগুন নিয়ে বাচ্চাদেরকে খেলা করতে দিলে অগ্নিকাণ্ড ঘটতে পারে জানিবেন সকলে। আরে অগ্নিকাণ্ড ঘটতে পারে জানিবেন সকলে। আতশবাজি পটকা থেকেও ঘটে দুর্ঘটনা। আরে আতশবাজি পটকা থেকেও ঘটে দুর্ঘটনা। আরে নিম্নমানের বৈদ্যুতিক তার ব্যবহার করবেন না। আর নিম্নমানের বৈদ্যুতিক তার ব্যবহার করবেন না। ভালোভাবে গ্যাসের চুলা বন্ধ না করিলে, ভাইরে ভালোভাবে গ্যাসের চুলা বন্ধ না করিলে, আরে গ্যাস লাইনে ত্রুটি কিংবা ছিদ্র থাকিলে, ওই গ্যাস লাইনে ত্রুটি কিংবা ছিদ্র থাকিলে, আগুন নিয়ে বাচ্চাদেরকে খেলা করতে দিলে, আরে আগুন নিয়ে বাচ্চাদেরকে খেলা করতে দিলে, এই যে অগ্নিকাণ্ড ঘটতে পারে জানিবেন সকলে। হারে অগ্নি। হ্যাঁ প্রিয় শ্রোতা বন্ধুরা, যে সকল বিষয় সতর্ক থাকতে হবে তাই এবার আমি আপনাদেরকে বলে দেব। রান্নার পর চুলা ভালোভাবে নিভিয়ে ফেলতে হবে। ভেজা কাপড় চুলায় শুকানো যাবে না। গ্যাসের চুলা জ্বালানোর পনেরো মিনিট আগে রান্নাঘরের সকল দরজা জানালা খুলে দিতে হবে। গ্যাসের চাবি অন করার আগে ম্যাচের কাঠি জ্বালাতে হবে। চুলায় ত্রুটি থাকলে চুলা পরিবর্তন করতে হবে। বৈদ্যুতিক লাইন ছয় মাস পর পর পরীক্ষা করতে হবে। ভালো মানের বৈদ্যুতিক তার ও সরঞ্জাম ব্যবহার করতে হবে। প্রয়োজনীয় সংখ্যক অগ্নি নির্বাপক যন্ত্র মজুদ রাখতে হবে। অগ্নি নির্বাপক যন্ত্রের প্রয়োগ ও ব্যবহার জানতে হবে। তারপর যদি আগুন লেগেই যায় তাড়াতাড়ি ট্রিপল নাইনে ফোন করতে হবে এবং নিকটস্থ ফায়ার সার্ভিস অফিসের যোগাযোগ নাম্বার অবশ্যই আপনার সংরক্ষণে রাখতে হবে। অসাবধানবশত যদি আগুন লেগেই যায়, প্রথমে আপনার কাজ হবে নিকটস্থ ফায়ার সার্ভিস যোগাযোগ নাম্বারে ফোন করা। তাই প্রথমে আগুন নেভানোর চেষ্টা করতে হবে। আরে প্রথমে আগুন নেভানোর চেষ্টা করতে হবে। বিদ্যুৎ থেকে আগুন লাগলে পানি নাহি দেবে। আরে বিদ্যুৎ থেকে আগুন লাগলে পানি নাহি দেবে। নিকটস্থ ফায়ার স্টেশনের নম্বর রাখবেন ভাই। আরে নিকটস্থ ফায়ার সার্ভিসের নাম্বার রাখবেন ভাই, সংরক্ষণ করে রাখবেন সবারে জানাই। আরে সংরক্ষণ করে রাখবেন সবারে জানাই। আগুন লাগার কারণগুলো মনে রাখবেন সবে, আগুন লাগার কারণগুলো মনে রাখবেন সবে। সচেতন থাকিলে আমরা বিপদ নাহি হবে, সচেতন থাকিলে আমরা বিপদ নাহি হবে। আরেক কথা মনে পড়ে গেলাম প্রকাশ করে, আরেক কথা মনে পড়ে গেলাম প্রকাশ করে। কেমিক্যাল বিস্ফোরণেও বিপদ হতে পারে, কেমিক্যাল বিস্ফোরণেও বিপদ হতে পারে। ট্রান্সফরমার বিস্ফোরণেও অগ্নিকাণ্ড ঘটে, ট্রান্সফরমার বিস্ফোরণেও অগ্নিকাণ্ড ঘটে। আরেকটা কারণ জ্বলন্ত বিড়ি সিগারেটে, আরেকটা কারণ জ্বলন্ত বিড়ি সিগারেটে। প্রিয় বসত বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠান, প্রিয় বসত বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠান, চোখের সামনে জ্বলে পুড়ে হয়ে যায় শ্মশান, চোখের সামনে জ্বলে পুড়ে হয়ে যায় শ্মশান। তাই সচেতন থাকিলে ভাইরে বিপদের ভয় নাই, আরে সচেতন থাকিলে ভাইরে বিপদের ভয় নাই। নাসিমা কয় আজকের মতো বিদায় নিয়ে যাই, হারে অগ্নি প্রতিরোধে সবাই থাকবো সচেতন, হারে অগ্নি প্রতিরোধে সবাই।